হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। First of all, I am so sorry for my background noise. Secondly, আপনারা রেসিপিটা দেখে বুঝে গেছেন যে কিসের রেসিপি আজকে হতে চলেছে। অ্যান্ড আমি বলতে চলেছি যে this is the most delicious dish you have ever tried. And আমি তো মনে করি যে মানে পৃথিবীতে যতগুলো ডিশ থাকে, যতগুলো ডিশ আছে, তার চেয়ে বেস্ট এই ডিশ হচ্ছে আচার, সে যে কোনো আচারই হোক না কেন। তো আজকে বানানো হয়েছিল আমড়ার আচার। এখানে আছে বেশ কিছু আচ আমড়া, কাঁচা আমড়া আর কি, যেগুলো একদমই ছোটো সাইজের। এগুলোকে কি এখন কেটে নেওয়া হয়েছে, ভালো করে ছিলে নেওয়া হয়েছে, আর মাঝখানে যে ফালাটা দেয় সেটা দেওয়া হয়েছে। তারপর একটা কড়াইতে পানি নিয়ে এবার এগুলোকে সেদ্ধ করা হবে। খুব বেশি এখন কিন্তু সেদ্ধ করা লাগবে না, কারণ শেষের দিকে হচ্ছে আমাদের এটা তে পানি দেওয়া হবে আর কি সেদ্ধ করার জন্য। তাই এখন হচ্ছে like fifty percent or sixty sixty percent এটাকে সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। এখানে পানিটাকে ছেঁকে নেওয়া হয়েছে। এবার একটা কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ দেওয়া দেওয়া হয়েছে আর কি। এবার এগুলোকে ভালো করে টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। আর একটুখানি হচ্ছে কালো জিরা দেওয়া হয়েছিল। দিয়ে এবার ভালো করে এগুলোকে রোস্ট করে নেওয়া হবে, মানে হচ্ছে ভেজে নেওয়া হবে। তারপর ওগুলোকে ব্লেন্ডার করে একটা পাউডার বানানো হবে আর কি। তো কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে, এখানে সরিষার তেল দেওয়া হয়েছে। আচার মধ্যে সরিষার তেল দিলে কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে। আর দেওয়া হয়েছে গুড়। চিনি দিয়ে মূলত সব সময় হচ্ছে আচার বানানো হয়, কিন্তু গুড় দিয়ে আচার বানালে কিন্তু সেটা অনেক বেশি মজা হয়, প্লাস কালারটা যে আসে সেটা অনেক বেশি সুন্দর হয়। তারপর দেওয়া হচ্ছিল পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালো করে হচ্ছে গুড়টাকে একদম গলিয়ে নিতে হবে, একদম প্রপারলি গলা নিতে হবে। তারপর একদম অল্প পরিমাণে হচ্ছে রসুন বাটা দেওয়া হয়েছিল, মানে পরিমাণ মতো আর কি। দিয়ে এবার আরও কিছু সময় এটাকে জাল করা হবে, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই গুড়টা একদমই মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে চুলার উপর রাখা হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝাল, যে যেমন ঝাল পছন্দ করেন তেমনই। এখানে আমরা অনেক ঝাল পছন্দ করি বলে হচ্ছে ঝালের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর এটাকে কন্টিনিউয়াসলি নাড়া হচ্ছে। তারপর একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, একদমই অল্প পরিমাণে, জাস্ট কালারটা আসার জন্য দিয়ে আবার হচ্ছে এটাকে নেড়ে ছেড়ে নেওয়া হচ্ছে। এরপর যে দিয়ে দেওয়া হবে আমাদের সেই আধা সেদ্ধ করে রাখা, মানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে রাখা আমাদের আমড়াগুলো দিয়ে এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন যখন আমড়ার গায়ে গায়ে এই গুড়টা লেগে যাচ্ছে আর কালারটা এত বেশি সুন্দর লাগছিল। যাই হোক, ভালো করে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
আর চিনির চেয়ে আমার মনে হয় যেন গুড় দিয়ে আচার বানালে ওটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তারপর এখানে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন, যেটা রোস্ট করে তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল। এর সাথে কিন্তু আছে হচ্ছে শুকনো মরিচ। এটা একদম অল্প পরিমাণে দেওয়া হয়েছে প্রথম দিকে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে পরিমাণ মতো একটুখানি পানি দেওয়া হয়েছে। শুরুতে বলেছিলাম যে আমড়াটা পুরোপুরি সেদ্ধ না করতে, কারণ এ পর্যায়ে আমড়ার ভেতর পর্যন্ত মশলাটাকে একদম প্রপারলি দেওয়ার জন্য হচ্ছে পানি ব্যবহার করা হয়েছে। পানি এই পানিতেই কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে, সেই পরিমাণ মতো কিন্তু প্রথমে সেদ্ধ করবেন। তো পানি দিয়ে বেশ কিছু সময় এটাকে ঢেকে রেখে বলক আসা পর্যন্ত এটাকে কিন্তু রান্না করা হবে। আর যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এটা গায়ের সমস্ত পানি শুকিয়ে যায় কিংবা দেখে মনে হয় যে না হয়ে গেছে, বিশেষ করে আমড়াটা পারফেক্টলি যখন কুকড হয়ে যাবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু এটা হয়নি। আর মাঝে মাঝে হচ্ছে ঢাকনা উল্টে পাল্টে এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আর এই প্রসেসটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের পুরোটা যে মশলা থাকবে তা কিন্তু আমড়ার মধ্যেই চলে যাবে। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা টানানো হয়ে গেছে, আর যেটা আছে সেটাই কিন্তু আসল জিনিসটা আর কি, আসল ঝোলটা, আসল গ্রেভিটা। তারপর উপর দিয়ে আরেকটু হচ্ছে পাঁচফোড়ন যে গুঁড়োটা বানানো হয়েছিল মশলাটা, সেটা উপর দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর এসেছে। আর আমড়ার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। মানে পানিটা শেষের দিকে মানে পানিটা দেওয়ার ফলে কিন্তু আমড়ার মধ্যে পর্যন্ত এটার গ্রেভিটা ঢুকে গেছে, আর দেখতে অনেক বেশি জোস লাগছে, অনেক বেশি সুস্বাদু লাগছে, দেখতে পাচ্ছেন। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই ছিল আমার আজকের রেসিপি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার হচ্ছে আমড়ার আচার পছন্দ তা আজ কিন্তু জানাতে ভুলবেন না। কালকে আমি আমড়ার আরেকটা রেসিপি আনতে চলেছি, তা দেখতে হলে অবশ্যই আমাদের পেজ অ্যান্ড চ্যানেলে চোখ রাখতে হবে। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।